কিন্তু মূলত আমরা বললেও তো অনেকে বিশ্বাস করতো না। আসলে আমরা তো এরকম মানে বড় কোনো মিডিয়া না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটি মিডিয়াতেই এসেছে যে এই এস আলম যত টাকা পাচার করেছে সেটা কিন্তু এই শেখ পরিবারকে দিত। যেমন একটা স্ক্রিনশট দেখে এখানে রিমান্ডে থাকা সালমান এফ রহমান কিন্তু স্বীকার করেছেন যে লুটের অর্থের ভাগ পেতেন রেহানা জয়, রিমান্ডে সালমানের দাবি। তো এই সালমান এফ রহমান তিনি কিন্তু সবই জানেন যে কে কত টাকা সরিয়েছে। দেখুন, এই এস আলম একের পর এক বড় বড় প্রকল্প বাগিয়ে নিত, কুইক রেন্টাল সহকারে বিভিন্ন সার কারখানা, চিনি কারখানা, বিভিন্ন সরকারের সঙ্গে চুক্তি, তারপরে গ্যাস সাপ্লাই, বিদ্যুৎ সাপ্লাই, এগুলো কি না সে করেছে এবং বিভিন্ন ব্যাংকগুলো তাকে দিয়ে দেওয়া হয়েছে। 2017 সালে ইসলামী ব্যাংকে জামায়াত মুক্ত করার নাম করে শেখ হাসিনা ডিজিএফআই কে দিয়ে এই ইসলামী ব্যাংকটা চুপ্পুকে দিয়ে দিল, সরি এই এস আলমকে দিয়ে দিল। চুপ্পু এটার সঙ্গে জড়িত ছিল, চুপ্পু ছিল এস আলমের চামচা, এই শাহাবুদ্দিন চুপ্পু। তো এরপরও কিন্তু শেখ হাসিনা এবং শেখ হাসিনা সরকার তার বিরুদ্ধে কিছুই বলেনি। পরে ব্যারিস্টার সুমন তিনি নিজে উদ্যোগ নিয়ে রিট করলেন। সেই রিটেও আপনার যে ছাত্রলীগ থেকে বিচারপতি হয় এনায়েতুর রহিম, সে করলো কি, সে তাকে একদম নির্বাচনের পর পর্যন্ত স্থগিতাদেশ দিল এবং শেখ হাসিনা যে কয়দিন ছিল সে কয়দিন পর্যন্ত এস আলমে একের পর এক একের পর এক ব্যাংকগুলো লুট করেই গিয়েছে এবং শেখ হাসিনা চুপ করেছিল। কারণ তো সহজ, কারণ হচ্ছে এই লুটপাটের অর্থ শেখ হাসিনা পায় রে ভাই, এটা তো দুইয়ে দুইয়ে চার মিলানোর দরকার নাই। আপনি একদম স্পষ্ট বুঝবেন এটা কোনো রকেট সায়েন্স না। একটা লোক শেখ হাসিনার সামনে দিনের পর দিন লুটপাট করতেছে, বিশ্বের এত বড় ব্যাংক লুটপাটকারী পৃথিবীতে আর কেউ নাই, আর শেখ হাসিনা চুপ, কিছু বলতেছে না। এমনকি সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল কি বলেছে যে সাংবাদিকরা যদি লিখিত আকারে আমাদেরকে জানায় তাহলে আমরা ব্যবস্থা নেব। সাংবাদিকদের কাছ কি লিখিত আকারে জানানো? সাংবাদিকদের কাছে তাদের পত্রিকা প্রকাশ করা, তারা পত্রিকা প্রকাশ করেছে, তারা অনুসন্ধানে রিপোর্ট করেছে, কিন্তু সরকার একদম অপারগ। তার কারণ হচ্ছে এই টাকা পয়সা জয় এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং রেহানা, তারা এটা ভাগ করে নিত। আমি একটু পড়ে শোনাই যে লুটের অর্থের ভাগ পেতেন রেহানা জয়, রিমান্ডে সালমানের দাবি, মানে রিমান্ডে ওই সালমান এফ রহমানের দাবি, লুটের অর্থের ভাগ পেতেন জয়, রিমান্ডে সালমান এফ রহমানের দাবি। তিনি লিখেছেন, নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যরা, কারণ নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন এবং এর সবকিছুই জানতেন শেখ হাসিনা। তবে শেখ হাসিনা কখনো তাতে না করেননি। না করবে কেন?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এসব তথ্য জানিয়েছে বলে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানান। গ্রেপ্তারের পর থেকেই তিনি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে আছেন। সালমান এফ রহমানের দাবি যে শেখ হাসিনার বা শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা আজকে এতটা শোচনীয় হয়েছে। এখন সব শেখ হাসিনার দোষ, কিন্তু লুটপাট তো আপনি কম করেন নাই। এবং সালমান এফ রহমান আরো বলেন যে তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকে ছিটকে পড়েছেন, কারণ শেখ হাসিনা সবসময় তার নিজ সিদ্ধান্তে অটল থেকেছেন। সালমান এফ রহমানের বরাত দিয়ে সূত্র জানায় যে এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া প্রায় ১.৫ লক্ষ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয়। তবে এই বিষয়ে কেউ কোনো কথা বলার সাহস পাননি। কেবল অর্থ পাচারই নয়, দেশের ইস্টার্ন রিফাইনারি, চিনিকল এগুলো হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে কিন্তু সবাই নীরব ছিলেন। সূত্র আরো জানায় যে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকে লুটপাটের জন্য বেছে নিয়েছিলেন সালমান এফ রহমান। মানে সালমান এফ রহমান টার্গেট ছিল জনতা ব্যাংক। তাই সালমান এফ রহমান নিজের পছন্দ মতো চেয়ারম্যান বা এমডি নিয়োগ দিতেন জনতা ব্যাংকে। পছন্দ না হলে ওই ব্যক্তিকে আবার ব্যাংকে যোগদান করতে দিতেন না। আবার কেউ যদি যোগদান করেও ফেলতো তাহলে দুর্নীতির অভিযোগ দিয়ে সেই ব্যাংকের এমডিকে পদত্যাগ করতে বাধ্য করতেন। মানে সালমান এফ রহমানের জনতা ব্যাংকটা পুরো নিয়ন্ত্রণে ছিল। তো এই হচ্ছে কি অবস্থা। এখন আবার সালমান এফ রহমানের অনেক অনেক দুর্নীতি আছে, যেমন আইএফআইসি বন্ড ছেড়ে তিনি বললেন যে আমার বন্ড কিনতে হবে। এই বন্ড কেনার জন্য তিনি আবার এই মানে বিভিন্ন কোম্পানিকে চাপ দিতেন, বিভিন্ন ব্যাংকে চাপ দিতেন। এভাবে তিনি ১,০২০ কোটি টাকা নিয়েছেন। আবার ওই সুকুকু বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন প্রায় ২,২৫০ কোটি টাকা। ব্যাংকগুলোকে জোর করে চাপ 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 দিয়েছে, এমনকি হাসিনাও চাপ দিয়েছে এগুলা কেনার জন্য, ইত্যাদি ইত্যাদি আর কি। আর ওই যে আনিসুর রহমানের যে গার্লফ্রেন্ড তৌফিকা করিম, সেই তৌফিকা করিমের কথাও জিজ্ঞেস করেছে। তৌফিকা করিম আবার আমাদের পিয়াস করিমের বোন। যাই হোক, এই হচ্ছে গিয়ে অবস্থা। তো দেখেন, এইভাবে শেখ হাসিনার পরিবার দেশটাকে লুটপাট করতো। আমার একটা প্রশ্ন রে ভাই, সেটা হচ্ছে কি, একটা মানুষের জীবনে বেঁচে থাকতে হলে কত টাকার দরকার? সজীব ওয়াজেদ জয়, তার স্ত্রী চলে গিয়েছে, তার কন্যা চলে গিয়েছে, এবং স্ত্রী চলে যাওয়ার পর স্ত্রী যে টাকা পয়সা পেয়েছে, সেই টাকা পয়সা দিয়ে স্ত্রী বাড়ি কিনেছে আরেকটা। সেই বাড়ি কিনার ১১ লক্ষ ডলার দিয়ে বাড়ি কিনেছে, সেটার তথ্য প্রমাণ কিন্তু আমি আমার চ্যানেলে দেখিয়েছিলাম। এবং এই টাকাগুলো সে কোথায় পেল? সে তো কোনো কাজ করে না। তার মানে অবশ্যই সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে তার যখন ডিভোর্স হয়ে গিয়েছে, সেই ডিভোর্সের পরে আপনি জানেন আমেরিকাতে বা ইংল্যান্ডে বা ইউরোপে স্বামী অর্থ সম্পদ যা আছে তার অর্ধেক কিন্তু স্ত্রী পেয়ে যায়, এটা অটোমেটিকলি পেয়ে যায়। তো এটা পেয়ে ওই টাকা দিয়ে তারা বাড়ি কিনেছে। এখন সজীব ওয়াজেদ জয় এখন কি করে না করে কিছু জানি না, মানে এক এক সময় এক কথা বলে। কালকে সাংবাদিক করলো আত্মহত্যা, বিভিন্ন ফ্রাস্ট্রেশনের কারণে সে বলতেছে সাংবাদিক নাকি মুক্ত মনা ছিল, এই কারণে তাকে খুন করা হয়েছে। কোথায় সে এই তথ্য পেল? এই কারণেই তার তিন তথ্য বাবা, এটা আমরা জানি। তো তার মতোই মস্তিষ্ক বিকৃতি সম্পন্ন লোকের কথা আমরা না বলি। তো এই সালমান এফ রহমানরা, এই এস আলমরা এত লুটপাট করেছে। এবং হাসিনার এই যে সালমান এফ রহমান সাধু সাজে, তাই না? এত লুটপাট করেছে, হাসিনা ওদেরকে একটা কথা কখনো বলেনি, কারণ ওরা সবাইকে ওদের দিত। এস আলম অর্ধেক টাকার বাগ রেহানাকে দেয়, জয়কে দেয়, সালমান এফ রহমান দিত না। সালমান এফ রহমানের ইংল্যান্ডের বাসায় শেখ রেহানা কিভাবে থাকে? এগুলো সব হচ্ছে ভণ্ড, সব হচ্ছে দুর্নীতিবাজ। এখন ধরা পড়ার কারণে সাধু সাজে, বলে যে আবার কি বলে যে আমাকে ছেড়ে দেন, আমি দেশ ঠিক করে দেব, আমাকে ছেড়ে দেন, আমি দেশ ঠিক করে ফেলবো। তুমি এই গত 15 বছর ধরে প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলা, দেশটাকে তুমি ধ্বংস করে দিয়েছো, এখন তুমি দেশ ঠিক করবা, এটা কি জনগণ বিশ্বাস করবে? করবে না তো। যাই হোক, এ হচ্ছে কি অবস্থা। এদের বিচার অবশ্যই হতে হবে। এস আলম যখন দেশ থেকে নাগরিকত্ব ত্যাগ করে, এস আলম 2015-16 দিকে কিন্তু প্রচুর টাকা, মানে আবার তারও পরে হবে 18 সালের দিকে সম্ভবত, প্রচুর টাকা পয়সা বিনিয়োগ করে সাইপ্রাসে সে নাগরিকত্ব কিনে নেয়, তিনি, তার দুই ছেলে, তার ওয়াইফ। তখন তারা আবার এখানে রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করে, মানে ভিসার জন্য, সব কিন্তু এই সরকার অনুমোদন করে। তার মানে তারা কিন্তু এই দেশের নাগরিক না, তারা কিন্তু পালিয়ে গিয়েছে, তারা কিন্তু আর আসবে না। এখন এদেরকে কিভাবে দেশে আনা যায়, বিচার করা যায়, আমি জানি না, এটা সরকার চেষ্টা করবে অবশ্যই। আশা করি এদের বিচার হবে, আর বিচার না হলেই বা কি করার, তাই না? লুটপাট যত করেছে করেই করেছে, এবং এই বিদেশে পাচারের টাকা দেশে আনতে যে কি সমস্যা সেটা আপনারাও জানেন, আমিও জানি। আর আরেকটি খবর হচ্ছে যে ভারত তো যা শুরু করেছে সেটা হচ্ছে যে ভারত আসলে কিছুতেই মেনে নিতে পারতেছে না। হাসিনা ক্ষমতা থেকে সরে ভারতে পালিয়ে গিয়েছে, এটা ভারত কিছুতেই মেনে নিতে পারতেছে না, এবং ভারতের কুটনামি, তারপরে গুটিবাজি অব্যাহত আছে। এবং সর্বশেষ রিসেন্ট আপনারা দেখেছেন যে মোদি একটা টুইট করেছেন যে আমার সঙ্গে প্রেসিডেন্ট বাইডেনের আলোচনা হয়েছে ইউক্রেন নিয়ে এবং বাংলাদেশ নিয়ে, আমি বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন নিয়ে আমি বাইডেনের কাছে আমার উদ্বেগ জানিয়েছি। তো এরপরে হোয়াইট হাউস থেকে যে স্টেটমেন্ট দেওয়া হলো সেখানে লেখা হয়েছে যে আসলে মানে বাংলাদেশ নিয়ে কোনো আলোচনা হয়নি, আলোচনা হয়েছে আসলে ইউক্রেন নিয়ে। এটা আমরা মানে হোয়াইট হাউসের স্টেটমেন্টে জানলাম যে প্রেসিডেন্ট বাইডেনের তরফ থেকে ইউক্রেন নিয়ে আলোচনা হয়েছে মোদির সঙ্গে, বাংলাদেশের কথা সেখানে উল্লেখ করা হয়নি। কিন্তু পরবর্তীতে ভয়েস অফ আমেরিকা প্রশ্ন করেছিল হোয়াইট হাউসকে যে আসলে কি বাংলাদেশ নিয়ে আলাপ আলোচনা হয়েছিল কিনা মোদি এবং বাইডেনের টেলিফোন কথোপকথনে। তখন আপনার হোয়াইট হাউসের করসপন্ডেন্স মুখপাত্র তিনি ভয়েস অফ আমেরিকাকে বলেছেন যে হ্যাঁ, আসলে মোদির সঙ্গে বাইডেনের কথা হয়েছে বাংলাদেশ নিয়ে, বেশিরভাগ সময় ইউক্রেন নিয়ে কথা হয়েছে, কিন্তু বাংলাদেশ নিয়েও একটু কথা হয়েছিল, কিন্তু এটা মাত্র সামান্য কয়েক সেকেন্ড, আমরা এটাকে এত গুরুত্ব দেইনি, এই কারণে আমরা আমাদের স্টেটমেন্টে লিখিনি। ভালো কথা। তার মানে আসলে কিন্তু নরেন্দ্র মোদী এই কথাটা উঠিয়েছেন, বাইডেন কিছু বলেনি, নরেন্দ্র মোদী উঠিয়েছেন কথাটা, বাইডেন হু হা করে শেষ করে দিয়েছেন। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন এটা তো একটা গুজব, এটা বিচ্ছিন্ন দুইটা ঘটনা আছে, এর বাইরে কিছু নাই। তারপরে এই ঘটনাটা কেন ভারত কন্টিনিউ প্রমোট করতে চায় এবং প্রমোট করতে করতে নরেন্দ্র মোদী এখন এই কথাটাকে ইন্টারন্যাশনালি প্রমোট করতে চায়। এর কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে এই ইউনূস সরকারকে বিপদে ফেলানো, ইউনূস সরকারকে ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। এইরকম একটা দায়িত্ব নিয়ে এই ভারত সরকার কাজ করতেছে। তারা কিছুতেই মেনে নিতে পারতেছে না। এবং এই এদের পররাষ্ট্রনীতি, এদের এগুলো আমি বুঝি না যে আসলে এরা এত বড় দেশ, কিন্তু এদের পররাষ্ট্রনীতি, এদের মন মানসিকতা এত, এই মানে সাধারণ নাগরিকরা তো অবশ্যই ভালো, ভারতের সাধারণ নাগরিক, এবং ভারতে কিন্তু ভালো রাজনীতিবিদ আছে, কিন্তু সরকারের কথা বলতেছি, মানে আমি বুঝি না যে এদের কাজকর্ম কি। একটা ফ্যাসিস্ট, আর হিন্দু নির্যাতন তো এই আওয়ামী লীগের আমলে কম হয় না, তাই না? এই বেনজিরই তো প্রায় 50-60 জন হিন্দুর জায়গা জমি লুট করলো। তারপরে কোটা আন্দোলনের সময় তো অনেক হিন্দু মারা গেল সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, তখন কিন্তু ভারত চুপ ছিল। এখন ভারত বলে হিন্দু নির্যাতন। ইউনূস সরকার বলেছে যে কোথায় হিন্দু নির্যাতন হচ্ছে আপনি আসেন, আপনি সাংবাদিক পাঠান, আপনি সোশ্যাল মিডিয়া দেখবেন না, সরাসরি সাংবাদিক পাঠিয়ে আপনি খোঁজ নেন। কোনো সাংবাদিক পাঠায় না, কিন্তু বিভিন্ন মিডিয়াকে লেলিয়ে দিয়েছে এবং নিজে নিজে ফোন করে বাইডেনকে বলতেছে যে বাংলাদেশে তো হিন্দু নির্যাতন হচ্ছে। এই জন্যই বলবো দেশবাসী সতর্ক থাকেন, কারণ স্বৈরাচার চলে গেলেও কিন্তু স্বৈরাচারের ষড়যন্ত্র থেমে নাই। সেই স্বৈরাচার আরেকটি দেশে বসে বসে সেই দেশের সরকারের সহায়তায় বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। এখন সেই এখানে আরেকটা ধাক্কা খেলো ভারত, সেটা হচ্ছে যে ফেনীতে বাঁধ কাটতে এসে বিজিবির ধাওয়ায় পালিয়ে গেল বিএসএফ। এখানে ফেনীর পরশুরামের মির্জানগর ইউনিয়নের কালিকাপুর সীমান্তের শূন্যরেখায় বল্লার মুখার বাঁধ কেটে দেওয়ার চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই সময় বিজিবি ও স্থানীয়দের ধাওয়ার মুখে তারা লেজ গুটিয়ে পালিয়েছে। এ সময় ভারতীয় বাহিনীরা ভয় দেখানোর জন্য 5 রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে, কিন্তু বাংলাদেশি বাহিনী ভয় না পেয়ে একদম একটা দুরান দিছে, ওরা পালিয়ে গিয়েছে। তো এই বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন। জানা গেছে যে এবারের বর্ষা মৌসুমে পাহাড়ি ঢলের চাপে ভারতের ত্রিপুরা রাজ্যের বিলোনিয়া শহর প্লাবিত হয়। পরে বল্লামুখা খালের মুখে ভারতীয় অংশে বিএসএফ মানে ভারতীয় বিএসএফ দের সহযোগিতায় বাঁধটা কেটে দেয় ভারতীয়রা। একটা খালের ভারতীয় অংশের বাঁধটা ভারতীয়রা কেটে দেয়। কেটে দেওয়ার পরে এতে এই সিলোনিয়া নদীর পানি বেড়ে বহু গ্রাম প্লাবিত হয়। এই প্লাবিত হতে হতে এক পর্যায়ে বাংলাদেশের এই খালের অংশে আসার চেষ্টা করে, কিন্তু পানি সরে না, কারণ বাংলাদেশের অংশে কিন্তু বাংলাদেশিরা বাদ দিয়ে রাখছে যে তোরাও এখানে বাদ দিছ, আমরাও এখানে বাদ দিব।
যেমন কুকুর তেমন মুগুর। তখন এই ভারতীয়রা চিন্তা করলো যে <clears throat> বাংলাদেশের অংশে বাঁধ থাকলে তো পানি যাবে না। তখন ভারতীয়রা তারা এই মানে ওই খন্তা দাটা এগুলা নিয়ে আসে, ওই যে কোদাল মোদাল নিয়ে আসে এই বাঁধটা কেটে দেওয়ার জন্য। তবে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং স্থানীয় বাসিন্দাদের বাধার মুখে তা ব্যর্থ হয়। গত 20শে আগস্ট সকালে বিভিন্ন মসজিদে মাইকিং করে বল্লার মুখ খালের বাঁধের ব্যাপারে গ্রামবাসীদেরকে সতর্ক থাকতে বলা হয়। আমাদের মানে বাংলাদেশের বিভিন্ন মসজিদের মাইকিং করছে। ওইদিকে রাত 8টার দিকে, দেখেন দিনে আসে না কিন্তু, রাত 8টার দিকে গোপনে অন্ধকারে বাংলাদেশ অংশের এই বাঁধ কাটতে চেষ্টা করে এই সেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ভারতের কিছু নাগরিকদেরকে নিয়ে এসে আইসা অন্ধকারে বাঁধ কাটতেছে কোদাল দিয়ে দ্রুত, এবং প্রচুর ভারতীয় নাগরিকরাও এগিয়ে আসেন। এবং তখন বাংলাদেশিরা তারা বাধা দিতে যায়। বাধা দিতে গেলে তখন বাংলাদেশি নাগরিকদের ছত্রভঙ্গ করতে ভারতীয় বাহিনী বিএসএফ 5 রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। যখন গুলি ছোড়ে তখন বাংলাদেশি গ্রামবাসীদের সহযোগিতা এগিয়ে আসেন কালিকাপুর বিজিবি ক্যাম্পের সদস্যরা। তখন এই বিজিবি এসে বাধা দেয় অস্ত্রশস্ত্র সহ। তখন এই বাধার মুখে আর খালের বাঁধটি কাটতে পারেননি ভারতীয়রা, এবং তারা বিজিবি সদস্যদের কঠোর অবস্থান দেখে তারা লেজ গুটিয়ে পালিয়ে যায়। এতে বন্যায় আরো বেশি দুর্ভোগের হাত থেকে রক্ষা পেয়েছে মির্জাপুর ইউনিয়ন সহ পরশুরামের নিম্নাঞ্চল। এই তো কালিকাপুর বিজিবি ক্যাম্পের নায়ক রুম্মান শরীফ বলেন যে যাতে বাঁধটি ভারতীয়রা কোনোভাবেই কাটতে না পারে সেজন্য আমরা গ্রামবাসীর সঙ্গে বাঁধের উপর অবস্থান নিয়েছিলাম। ওই দিন সীমান্ত সৈন্যরেখায় ভারতীয়রা বাঁধ কাটার চেষ্টা করেছিল এবং আমরা বাধা দিলে পরে তারা পালিয়ে যান। তো দর্শক, এইরকম বাংলাদেশি আসলে আমরা চাই, এইরকম বাংলাদেশি আমরা চাই যে ভারতীয়রা ইচ্ছা করলে যা খুশি তা করবে। গত 15 বছর ধরে আমরা দেখেছি যে সীমান্তে শুধু বাংলাদেশিরাই মারা যায়, তারা গরু চুরি করতে ভারতে যায়, আর ভারতীয়রা সাধু, তারা বাংলাদেশে গরু চুরি করতেও আসে না, কিছু করতে আসে না। কিন্তু আমরা দেখলাম যে এই সরকার ক্ষমতা গ্রহণের কয়দিনের ভিতরেই আমরা দেখলাম যে 5 জন ভারতীয় ধরা পড়লো, তারা এই গরু মানে চোরা গরু নিয়ে তারা বাংলাদেশে ঢুকেছে। এবং ভারতীয়রা বলেছে পতাকা বৈঠকে যে ফেরত দাও ওদেরকে, তখন বাংলাদেশ বলেছে ওদেরকে ফেরত দেব না। কেন দেবে না? কারণ তোমাদের ভারতে কেউ ঢুকলে বাংলাদেশি তোমরা তাকে জেলে পাঠাও, 3-4 মাসের সাজা ভোগ করে তারপর বের হয়। তো এখন ওরাও ঢুকেছে বাংলাদেশে, তো ওদেরও সাজা ভোগ করতে হবে। এখন ভারত বলে যে ওরা তো ভুলে ঢুকছে, এখন বাংলাদেশ বলতেছে তোমাদের দেশে ভুলে ঢুকলেও তোমরা তো সাজা ঠিকই দিয়ে দাও, আর তোমরা বলতেছো যে ভারতীয়রা ভুলে ঢুকছে, ওদের ট্রলারে গরু ছিল, অনেকগুলো ধারালো অস্ত্র ছিল, তো ধারালো অস্ত্র নিয়ে তারা ভুলে ঢুকবে কিভাবে, তাই না? এদের শাস্তি পেতেই হবে। এই বিষয়ে গভীর হতাশা এবং বিস্ময় প্রকাশ করেছেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তারা বলেছে যে গত 15 বছরে এই ঘটনা এর আগে ঘটেনি। তা তো ঠিকই, গত 15 বছরে তো এই ধরনের ঘটনা ঘটার কথা না, কারণ গত 15 বছরে একটা পুতুল সরকার বসিয়ে রেখেছিল মোদি। দর্শক, অনেক কথা ছিল আপনাদের সঙ্গে, অন্তত এই গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করার জন্য আপনাদের কাছে এলাম, গুজবে কান দিবেন না। সজীব ওয়াজেদ জয় তিনি আমেরিকা বসে চরম গুজব ছড়াচ্ছেন, শেখ হাসিনা ভারতে বসে গুটিবাজি করতেছেন। আমাদেরকে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। আমি আহ্বান জানাই জামাত এবং বিএনপিকে, আপনারা ধৈর্য ধরেন, একে অন্যের দিকে কাদা সরাসরি করবেন না। আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ কখনো আসবে না, এটা পতিত স্বৈরাচার। কিন্তু আপনারা নিজেরা এই দেশটাকে গঠন করার দায়িত্ব কিন্তু আপনাদের। নিজেদের ভিতরে বিভেদ থাকতে পারে, রাজনীতি দলের মতভেদ থাকবে, সব থাকবে, কিন্তু দেশের স্বার্থে, জাতির স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা কেউ যাতে আপনারা বিভেদ না করেন বা বিভক্ত না হন, সবাই যাতে ঐক্যমত্য হন, এটাই কামনা। মনে রাখবেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ধন্যবাদ।